যারা কোরআন শিখে এবং শিখায় তারা সবচাইতে ভালো মানুষ, তারা সবচাইতে ভালো মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। আর সহিহ বুখারী মুসলিমের আরেকটি হাদিস শোনাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাহিরু বিল কোরআন, কোরআনের যারা পণ্ডিত, বিজ্ঞ, কোরআনে কারীম শুদ্ধ তেলাওয়াত করতে পারে আর কোরআনে কারীম মুখস্থ রাখে, কোরআনে কারীমের অর্থ বুঝে, আলেম মাশাআল্লাহ, যারা কোরআনের মাহের মানে যারা বিজ্ঞ, মা সাফারাতিল কিরামিল বারারা, তারা সম্মানিত নেক সৎ ফেরেশতাদের সাথে জান্নাতে অবস্থান করবে। তাদের হাসর হবে কাদের সাথে? ফেরেশতা, মালাইকা, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, তাদের সাথে। জি, মা সাফারাতিল কিরামিল বারারা। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, আর আরেক শ্রেণীর মানুষ কোরআন তেলাওয়াত করে কিন্তু তারা পণ্ডিত না, বিজ্ঞ না, কোরআন অর্থ অত বেশি বুঝে না, মনেও রাখতে পারে না, আর সেই বয়সও নেই হয়তো, কিন্তু চেষ্টা করে। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, কোরআন পড়ে, ওয়ায়াতা তাতাউ ফিহি, কিন্তু কোরআন পড়তে গিয়ে কষ্ট লাগে, শুদ্ধ উচ্চারণ হয় না, হ্যাঁ, জিম আর জায়ে পার্থক্য করতে পারে না, জাল আর জয়ে পার্থক্য করতে পারে না, হ্যাঁ, সদ আর শিনে পার্থক্য করতে পারে না, ইত্যাদি ইত্যাদি পার্থক্য করতে পারে না, কিন্তু চেষ্টা করে যাচ্ছে, শুদ্ধ তেলাওয়াতের চেষ্টা করছে কিন্তু পারে না। ওয়াতা তা কষ্ট করে উচ্চারণ করে, ওয়াহু আলী শাকুন, তাকে তেলাওয়াত করতে কষ্ট লাগে, কষ্ট লাগে, কষ্ট লাগলেও কোরআন তেলাওয়াত করেন। এই হাদিসের আলোকে যদি এইভাবে আপনি চেষ্টাকে অব্যাহত রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালাহু আজরান, এসে ডবল নেকি পাবে। সুবহানাল্লাহ, ডবল নেকি। এই হাদিসের ভাষ্যকারগণ বলছেন ডবল নেকি কিসের? ও তো কষ্ট করে কোন রকম করে পড়ছে ভুল ভাল করে, তারপরে ডবল নেকি মানে, ডবল নেকি মানে একটা হচ্ছে তেলাওয়াতের নেকি, আর একটি হচ্ছে কষ্ট করার নেকি, চেষ্টা যে চালাচ্ছে তার নেকি, এই ডবল নেকি। তার মানে এই নয় যে এ ডবল নেকি পেল আর যেই ব্যক্তি কোরআনের বিজ্ঞ সেই ব্যক্তি তার সাথে কম পেল নাকি, সে আরো বেশি, ওই জন্য ফেরেশতাদের সাথে থাকবে, সে বহু গুণ পেয়েছে সেই জন্য ফেরেশতাদের সাথে অবস্থান করবে। কিন্তু সর্বনিম্ন মিনিমাম যারা কোরআন কষ্ট করেও পড়ছেন কিন্তু ছাড়েন না, না ছোড় বান্দা, কোরআন তেলাওয়াতের চেষ্টা করে যাচ্ছেন, আপনি দ্বিগুণ নেকি পাবেন, ডবল নেকি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমল করার তৌফিক দান করেন। কোরআনে কারীমের ফজিলত সম্পর্কে আরেকটি হাদিস শোনাই, যেটি তিরমিজিতে রয়েছে এবং হাদিসটি সহিহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ, যেই ব্যক্তি কোরআনে কারীমের একটা অক্ষর পড়ল, একটা অক্ষর, একটা অক্ষর তার কোরআনে পড়া যায় না, কিন্তু এক অক্ষরে এতটা নেকি, এটা হচ্ছে উদ্দেশ্য। যেই ব্যক্তি কোরআনে একটা অক্ষর পড়ল, ফালাহু বিহি হাসানা, তার বিনিময়ে সে এক নেকি পাবে, এক নেকি পাবে। একটা অক্ষর পড়লে এক নেকি দিয়ে শুরু হলো। এটা আপনার কি বীজ, যেমন জমিতে চাষাবাদ করলেন, একটা বীজ দিয়ে শুরু হয়, একটা বীজ, তারপরে একটা অঙ্কুর গজাবে, আর তারপরে তখন সেখানে একটা থোড় হবে, আর তারপর কয়েকটা শীষ হবে, ধীরে ধীরে বাড়বে, আর এক এক শীষে অনেকগুলি দানা হবে। ঠিক ওই রকমই বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এক নেকি প্রথম হইল, ওয়াল হাসানাতু বি আশরি আমসালিহা, আর নেকিকে আল্লাহ কমপক্ষে 10 গুণ করে দেন। কত করেন? একে 10 হয়ে গেল। তাহলে এক অক্ষরে কত পেলেন? 10 নেকি। এটা কোরআনে কারীমের ক্ষেত্রে বলা হয়েছে, দান সাদাকার ক্ষেত্রে আরো বেশি বলা হয়েছে, যেমন বলেছি। তো এখানে আপনি 10টি নেকি পেলেন। তারপরে বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ ভাবতে পারে যে আলিফ লাম মিম এটা একটা অক্ষর হলো, জালিকা আর একটা অক্ষর হলো, আল কিতাবু আর একটি অক্ষর হলো, লা রাইবা ফি আর একটি অক্ষর হলো, হোদান আর একটি অর্থ, মুত্তাকিন আর একটি, কি বলছে, আর একটি অক্ষর হলো, তাই না? এরকম এরকম না, বলছেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলছি না যে আলিফ লাম মিম মানে একটা অক্ষর হলো, পরে একটা শব্দ হলো। এটা অক্ষর না, এটা কি শব্দ, কালেমা। কালেমা মানে ওয়ার্ড, শব্দ। একটা শব্দে কয়েকটি অক্ষর থাকে। আলিফ বাল আলিফুন হারফুন, লামুন হারফুন ও মিমুন হারফুন। আলিফ একটি হরফ, একটি অক্ষর, আর লাম আরেকটি অক্ষর, আর মিম আরেকটি অক্ষর। তাহলে যেই ব্যক্তি সূরা বাকারার কি পড়লো, আলিফ লাম মিম, সে কতটি নেকি পেল? 30 নেকি। 3 দশে 30 নেকি পেল। আর একটা দিয়ে বোঝায়, এটা তো হাদিসে আসলো, কিন্তু এই হিসাবে বোঝায় আলহামদ পড়লেন, আলহামদ কয়টি নেকি হলো? একটা, 10টা নেকি হলো। আলহামদ, আলিফ আছে, লাম আছে, হা আছে, মিম আছে, দাল আছে, আলহামদ কয়টি হলো? 5টি অক্ষরে কত নেকি হলো? 50 নেকি হলো। লিল্লাহে, লাম লাম লাম, লিল্লাহে, আলিফ, তারপরে হা, এ তো 5টা, তাহলে আরো 50, আলহামদুলিল্লাহ মানে 100টা নেকি হয়ে গেল। কোনোদিন চিন্তা করেছেন এইভাবে ভেঙে ভেঙে? আলহামদুলিল্লাহ, কত আমরা আলহামদুলিল্লাহ বলছি, কিন্তু এলেম না থাকার কারণে নিয়ত নেই। আলহামদুলিল্লাহ 100 নেকি হয়ে গেল। রব্বিল আলামিন, রবে 3টা অক্ষর, রা বা বা, ডবল বা আছে আর রা, তাহলে এতে 30 হয়ে গেল। আল আলামিন, আলিফ লাম আইন আলিফ লাম মিম ইয়া নুন, 8টা, তাহলে কত হলো? 80 হয়ে গেল। কত হয়ে গেল তাহলে? জি, এখানে 80 আর 30, হ্যাঁ হ্যাঁ, কত হয়ে গেছে? 210 হয়ে গেছে মনে হয়। চিন্তা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন 210 নেকি হয়ে গেল। কত নেকি তাহলে হচ্ছে একজন কোরআন তেলাওয়াতকারীর। এটা প্রাথমিক অবস্থায় শুধু তেলাওয়াতই যদি এত নেকি হয়, তাহলে আমি যে অর্থ বুঝলাম ওতে কত নেকি, সহি শুদ্ধ পড়ছি ওর জন্য কত নেকি, তারপরে কোরআনে কারীমের আমল করছি তাতে কত নেকি, কোরআনে কারীমের দিকে যদি মানুষকে দাওয়াত দিয়ে আহ্বান করি যে তোমরা কোরআনের উপরে আমল করো, তাহলে তাতে কত নেকি, চিন্তা করুন তো দেখি।
আল্লাহ রব্বুল আমাদেরকে যেন কোরআন বোঝার তৌফিক দান করেন, কোরআনের মর্যাদা মূল্যায়ন করার তৌফিক দান করুন।